অবাক করা বিষয়, চেন্নাইয়ের মালিক একি বললেন! তাহলে কি পুরো IPL মৌসুমে খেলবে মোস্তাফিজ? দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ভিসা সংক্রান্ত কাজে IPL এর মাঝপথে দেশে ফিরবেন mustafizur Rahman. বাংলাদেশের বাহাতি এই পেসারের কারণে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে জিতে তার দল চেন্নাই সুপার কিংস। আর তাই তো প্রশংসায় ভাসালেন মুস্তাফিজকে চেন্নাই কোচ। ম্যাচ শেষে মোস্তাফিজ ও শ্রীলঙ্কান পেসার মাথিশা পাথিরানার বোলিং সার্ভিস নিয়ে কথা জানিয়েছেন চেন্নাইয়ের কোচ স্টিভেন ফ্লেমিং। সংবাদ সম্মেলনে তিনি অকপটে স্বীকার করেন, মোস্তাফিজের না থাকলে বোলিংয়ে পিছিয়ে যাবে তার দল চেন্নাই সুপার কিংস। এদিকে চেন্নাই মালিক বলেছেন, মোস্তাফিজকে আমাদের দরকার। মোস্তাফিজ না থাকলে আমার হয়তো বিপদে পড়ে যেতে পারি। আর তাই বিসিবির সাথে কথা বলে মোস্তাফিজকে পুরো IPL মৌসুমে খেলাতে চাই চেন্নাই মালিক ও মহেন্দ্র সিং ধোনি। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।